কি হয় যখন জীবন আর মৃত্যু দাঁড়িয়ে থাকে এক টুকরো লাল কাপড়ের ওপর? ছাগল চড়াতে আসা এক সাধারণ যুবকের উপস্থিত বুদ্ধিতে বেঁচে যায় ২০০০ জনেরও বেশি মানুষের জীবন। যে ছেলেটিকে কেউ চিনতই না, এক নিমেষে সেই ছেলেটি হয়ে ওঠে সকলের আলোচনার কেন্দ্র। এক টুকরো লাল কাপড় আর অদম্য সাহসে সে বাঁচিয়ে দেয় অগণিত প্রাণ। কিন্তু সে কিভাবে করলো এমন অসম্ভব কাজ? বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর নিচে একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের মালদা জেলার একটি ছোট্ট গ্রাম। গ্রামটি যেন প্রকৃতির আঁকা এক সুবিশাল ক্যানভাস, যেখানে রুক্ষ মরুভূমির ইঙ্গিত থাকলেও সবুজ প্রকৃতি তার দখল ছেড়ে দিতে নারাজ। বিস্তৃত প্রান্তর, দিগন্ত ছোঁয়া আকাশ আর তারই বুক চিরে এঁকে বেঁকে চলে যাওয়া একটি রেল লাইন। এখানে জীবন চলে ধীর গতিতে, নিজস্ব ছন্দে। শহর জীবনের ব্যস্ততা, কোলাহল কিংবা আলোর ঝলকানি এখানে নেই। এখানে আছে শুধু প্রকৃতির নীরব আশ্রয়। কিন্তু এই শান্ত সরল জীবনেও সমাজের চিরাচরিত বিভেদ সুস্পষ্ট। এখানে কেউ জীবন কাটায় বিশাল অট্টালিকায়, আবার কেউ জীবন কাটায় ছোট্ট মাটির ঘরে, যা সামান্য ঝোড়ো হাওয়াতেই কেঁপে ওঠে। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় খেটে খাওয়া মানুষের জীবন সংগ্রাম। আর এরকমই এক সংগ্রামে নীরব সৈনিক রাজু। রাজুর বয়স মাত্র ১২। এই বয়সে অন্যান্য ছেলেমেয়েরা যখন স্কুলের মাঠে ছোটাছুটি করে, পেন্সিল কামড়ে ধরে অঙ্ক কষে বা গল্পের বইয়ে মগ্ন থাকে, রাজুর জীবন তখন অন্যরকম। তার ছোট্ট কাঁধে ছিল একটি আস্ত সংসারের বোঝা। রাজুর বাবা রাম সিং কঠোর পরিশ্রমী মানুষ। গ্রামের শেষ প্রান্তে তাদের ছিল সামান্য একটু জমি। সেই জমিতে তিনি স্থানীয় সবজি ফলান। ভোরের আলো ফোটার আগেই তিনি সেই সবজি নিয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। সারাদিন সেগুলো বাজারে বিক্রি করে যা আয় হয় তা দিয়েই কোনো মতে তাদের তিনজনের সংসার চলে। আর রাজুর মা শকুন্তলা দেবী কাজ করেন গ্রামের একটু দূরের এক সেলাই কারখানায়। তার সূচ আর সুতোর সামান্য রোজগারও পরিবারের জন্য অত্যন্ত জরুরি। দারিদ্র্য নামক কঠিন শৃঙ্খল রাজুকে বাঁধতে চাইলেও তার চোখে ছিল অফুরন্ত স্বপ্ন।
বই খাতার জগৎ তার কাছে ছিল অচেনা। অভাবের তাড়নায় রাজুর পড়াশোনা ঠিক মতন হয়ে ওঠেনি। সকাল হলেই তাকে যেতে হয় বাবার কাছে হাত লাগাতে, নয়তো সংসারের অন্য কাজ সামলাতে হতো। আর তার সবচেয়ে বড় দায়িত্বটি ছিল তাদের কয়েকটি ছাগল চড়াতে নিয়ে যাওয়া। প্রতিদিন সকালে রাজু ছাগলের পাল নিয়ে বেরিয়ে পড়ত সবুজ ঘাসের সন্ধানে। গ্রামের বাইরে একটি বড় ফাঁকা মাঠ ছিল, সেটাই ছিল তার আর তার ছাগলদের প্রিয় চারণভূমি। আর এই মাঠের পাশ দিয়েই চলে গেছে একটা রেল লাইন, যা এই গ্রামকে বাইরের বড় পৃথিবীর সাথে যুক্ত করেছে। একদিন সকালের ঘটনা, রাজু ছাগলের পাল নিয়ে মাঠের দিকে যাচ্ছে। মনটা তার বিষণ্ণ, কারণ এই পথেই সে দেখতে পায় তার বয়সী আরও কিছু ছেলে মেয়েকে, যারা কাঁধে ছোট্ট ব্যাগ ঝুলিয়ে নতুন বইয়ের গন্ধ মেখে দল বেঁধে স্কুলের দিকে যাচ্ছে। তাদের হাসি খুশি মুখ, উজ্জ্বল চোখ, সবকিছুই রাজুর মনের গভীরে এক অব্যক্ত কষ্টের জন্ম দেয়। নিজের ছেঁড়া জামা আর ধুলোমাখা খালি পায়ের দিকে একবার তাকায় রাজু। দীর্ঘশ্বাস ফেলে সে মনে মনে ভাবে, যদি আমিও ওদের মতন স্কুলে যেতে পারতাম, বই পড়তে পারতাম, বন্ধুদের সাথে খেলা করতে পারতাম। কিন্তু বাস্তবতা তাকে থামিয়ে দেয়। তার কর্তব্য তাকে ডাকছে। সে ছাগলদের তাড়িয়ে নিয়ে যায় সেই চারণভূমিতে। ছাগলগুলো স্বাধীনভাবে ঘাস খেতে শুরু করে। রাজু তখন রেল লাইনের ধার থেকে বেশ কিছুটা দূরে একটা উঁচু ডিপির উপর এসে বসে। সূর্য তখন একটু একটু করে ওপরে উঠছে, সোনালি আলোয় চারপাশ ঝলমল করছে। সে আনমনে মাটিতে বালি দিয়ে খেলার ছলে ঘর তৈরি করতে শুরু করলো। ছোট্ট ছোট্ট নুড়ি পাথর দিয়ে সে ঘরের দেওয়াল বানায় আর ভাঙা কাঠি দিয়ে তৈরি করে ছাদ। খেলার ছলে সে যেন এক কল্পনার জগৎ তৈরি করে, যেখানে তার কোনো অভাব নেই, যেখানে তার পড়াশোনা করার সুযোগ আছে। খেলতে খেলতে হঠাৎ রাজুর খেয়াল হয় তার সবচেয়ে প্রিয় ছাগলছানাটির দিকে। ছানাটির নাম ছিল মিঠাই। ছাগলছানাটি খুব মিষ্টি স্বভাবের হওয়ায় রাজু আদর করে নাম দিয়েছিল মিঠাই। রাজু দেখল মিঠাই খেলতে খেলতে অন্যদের থেকে অনেকটা দূরে সরে গেছে এবং সে এক বিপজ্জনক কাজ করে বসেছে। মিঠাই রেল লাইনের ওপর উঠে গেছে। রাজু চিৎকার করে ওঠে, মিঠাই, হ্যাঁ মিঠাই, এদিকে আয়। কিন্তু ছাগল ছানাটি যেন তার ডাক শুনতে পায় না। ছাগল ছানাটি তখন লাইনের ধাতব পাতে নিজের মুখ ঘষছে আর ঘাস খুঁজছে। রাজু বুঝতে পারে মিঠাইকে দ্রুত সরিয়ে আনা দরকার। দ্রুত পায়ে সে দৌড়ে যায় মিঠাইকে রেল লাইনের ওপর থেকে সরাতে। সে যখন লাইনের মাঝ বরাবর এসে পৌঁছালো, তখন সে এমন দৃশ্য দেখতে পেল যা তার জীবনের গতিপথকে সম্পূর্ণ বদলে দিল।
মিঠাইকে বাঁচাতে রাজু যখন রেল লাইনের একেবারে কাছে পৌঁছালো, তখন তার চোখ ছাগলছানাটির ওপর থেকে সরে গিয়ে পড়ল লাইনের লোহার পাতের ওপর। আর সেই মুহূর্তেই তার ১২ বছরের ছোট্ট হৃৎপিণ্ডটি যেন থেমে গেল। সে দেখল লাইনটির একটি বড় অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুটি ধাতব রেলপাতির সংযোগস্থলে প্লেটটি সম্পূর্ণভাবে সরে গেছে এবং রেল লাইনটি বেশ কয়েকটি ইঞ্চি নিচে দেবে গিয়েছে, যেন বিশাল কোনো আঘাতের ফলে লাইনের ওই অংশের বাঁধন চিরকালের জন্য আলগা হয়ে গেছে। আরও খারাপ খবর, রেল লাইনের একটা অংশের নিচে কিছু নুড়ি পাথরও সরে যাওয়ায় একটা বড় গর্ত তৈরি হয়েছে। এটা হয়তো বৃষ্টির জল জমে বা মাটির আলগা হওয়ার কারণে রেল লাইনটির এই অবস্থা হয়েছে। কিন্তু রাজু তো এসব বোঝে না, সে শুধু জানে এটা চরম বিপদ। রাজু শিউরে উঠল। সে তার গ্রামে দাদাদের মুখে শুনেছে রেল দুর্ঘটনার কথা, ট্রেন কিভাবে লাইনচ্যুত হয় আর তারপর কি ভয়ানক বিপর্যয় ঘটে, সেসব কথা তার মনে পড়তে লাগলো। এই লাইনটির ওপর দিয়ে প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন যাতায়াত করে। সে জানে এই রেল লাইন শুধু একটি পথ নয়, এটি হাজার হাজার মানুষের জীবনের বাহক। সে দ্রুত মিঠাইকে কোলে তুলে নিল এবং রেল লাইন থেকে দূরে রেখে আসলো। রাজুর কানে তখন শুধু একটা আওয়াজ বাজছে, বিপদ, বিপদ, বিপদ। প্রতিদিনের রুটিন অনুযায়ী সে জানে এই সময় এই লাইনের ওপর দিয়ে একটি এক্সপ্রেস ট্রেন যাতায়াত করে। এই ট্রেনে শুধু স্থানীয় মানুষজনই নয়, বরং বাইরে থেকে আসা বহু ব্যবসায়ী, পর্যটক এবং সাধারণ যাত্রীরাও থাকেন। আর এই ক্ষতিগ্রস্ত লাইনের ওপর দিয়ে যদি এত ভারী একটি ট্রেন তীব্র গতিতে ছুটে যায়, তবে ওই দুর্বল অংশটি নিশ্চিতভাবে ভেঙে পড়বে। ফলস্বরূপ ট্রেনটি লাইনচ্যুত হবে এবং একটি বড় বিপর্যয় ঘটবে। কথাটি ভাবতেই রাজুর গা কাঁটা দিয়ে উঠল। না না, এটা হতে পারে না। রাজু যেন আর্তনাদ করে উঠল। সে দ্রুত দৃষ্টি ঘোরালো। আশেপাশের মাঠে সে ছাড়া আর কেউ নেই। তার ছাগলগুলো তখনও মনের আনন্দে ঘাস খাচ্ছে। এই রেল লাইনটি তাদের গ্রাম থেকে বেশ কিছু দূরে অবস্থিত হওয়ায় গ্রামবাসীদের কাছে সাহায্যও চাইতে পারে না সে। অসহায় হয়ে চারিদিকে তাকিয়ে রাজু কোনো সমাধান খুঁজে পেল না। তার মাথায় কোনো ভাবনা কাজ করছিল না, কেবল একটি চিন্তা, যদি ট্রেনটি আসে তবে বহু যাত্রীর প্রাণ আজ বিপন্ন হবে। হঠাৎ করে তার চোখ যায় দূরের লাইনের দিকে। সে খেয়াল করে একটি কালো বিন্দুর মতন কিছু একটা দেখা যাচ্ছে। সেই বিন্দুটাই ক্রমশ বড় হচ্ছে আর তার সাথে সাথে বাতাস চিরে আসছে একটা ক্ষীণ গর্জন, যা দ্রুতই জোরালো হচ্ছে। আর একটু কাছে আসতেই সে বুঝতে পারে লাইনের ওপর দিয়ে একটি ট্রেন আসছে। সময় প্রায় শেষ।
মাত্র কয়েক মিনিটের মধ্যে ট্রেনটি এই দুর্বল স্থানটিতে পৌঁছে যাবে। রাজু পাগলের মতন দৌড়াতে শুরু করলো, কিন্তু সে জানে ট্রেনের গতির কাছে দৌড়ে কোনো লাভ নেই। তার সামনে দুটো পথ খোলা, হয় নিরাপদ স্থানে পালিয়ে যাওয়া এবং চোখের সামনে একটি বিশাল ট্রেন দুর্ঘটনা ঘটতে দেখা, আর অথবা নিজের জীবন বিপন্ন করে কোনো একটা অসম্ভব কিছু করার চেষ্টা। রাজু দ্বিতীয় পথটি বেছে নিল। সে তার পরিবার, তার স্বপ্ন সব কিছু ভুলে গেল। তার চোখে তখন শুধু ভেসে উঠল ওই ট্রেনের ভিতরে থাকা নিরীহ মানুষগুলোর কথা, যারা হয়তো নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আবার কেউ বহুদিন পর নিজের পরিবারে ফিরে আসছে। সে তার ভিতরের সমস্ত শক্তি এক জায়গায় জড়ো করলো, কিন্তু কি করবে? ট্রেনটিকে থামানোর জন্য তার কাছে কোনো সংকেত দেওয়ার যন্ত্র নেই, কোনো রেডিও নেই, এমনকি একটি হুইসেলও নেই। হঠাৎ রাজুর চোখ গেল তার নিজের পোশাকের দিকে। তার পরনে ছিল একটি চড়া লাল রঙের গেঞ্জি, যা সে তার জন্মদিনে বাবার কাছ থেকে উপহার পেয়েছিল। রাজু জানে বিপদ সংকেত হিসাবে লাল রং ব্যবহৃত করা হয়। এই রঙের আবেদন অনেক দূর থেকে চোখে পড়ে। তাই সে আর এক সেকেন্ডও নষ্ট না করে রাজু তার গেঞ্জিটি শরীর থেকে খুলে ফেলল এবং সে একটি দ্রুত শুকনো মজবুত লাঠির ডগায় সেই লাল গেঞ্জিটি শক্ত করে বেঁধে নিল। তার হাতের লাঠিটি যেন এখন হয়ে গেল জীবন রক্ষার একমাত্র হাতিয়ার, একটি জরুরি সংকেত পতাকা। ট্রেনের গর্জন এখন অনেক কাছে, ইঞ্জিন থেকে আসা ধোঁয়া স্পষ্ট দেখা যাচ্ছে। রাজু নিজেকে আর এক মুহূর্ত স্থির রাখল না। সে রেল লাইনের একেবারে ধারে গিয়ে দাঁড়ালো এবং সেই লাল পতাকা উঁচিয়ে পাগলের মতন লাফালাফি শুরু করলো। তার উদ্দেশ্য একটাই, দূর থেকে ট্রেন চালকের দৃষ্টি আকর্ষণ করা। বাতাস চিরে ট্রেনের গর্জ এখন ভয়াবহ রূপ নিয়েছে। এটি নিছক একটি আওয়াজ নয়, যেন প্রকৃতির এক রুদ্রমূর্তি যা সামনের সব কিছু পিষে দিতে প্রস্তুত। বিশাল এক্সপ্রেস ট্রেনটি এখন আর দূরবর্তী কালো বিন্দু নয়, এটি দানবের মতন এগিয়ে আসছে। রেল লাইনের ঠিক পাশেই প্রায় 10 ফুট দূরে রাজু পাগলের মতন লাফাচ্ছে। তার প্রতিটি লাফে ছিল সেই মানুষগুলির প্রাণ বাঁচানোর এক মরণাপন্ন প্রতিজ্ঞা। সে প্রাণপণে লাল কাপড়টি নাড়াচ্ছে। তার একটাই উদ্দেশ্য, ট্রেন চালকের দৃষ্টি আকর্ষণ করা। কিন্তু ট্রেনটি তার গতি একটুও কমালো না। ট্রেনের ককপিটের চালকের আসনে ছিল হরিশ সিং, দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন এক প্রবীণ চালক। তার পাশে ছিলেন সহচালক বিজয় শর্মা। এই রুটটি তাদের মুখস্থ। বিজয়বাবু সামনের দিকে তীক্ষ্ণ নজর রাখছিলেন। তিনি হঠাৎ বলে উঠলেন, হরিশজি, দেখুন তো, দূরে কেউ একজন লাল কিছু নিয়ে লাফাচ্ছে মনে হচ্ছে না? হরিশ সিং চোখ কুঁচকে সামনের দিকে তাকালেন। তীব্র গতির কারণে বস্তুটি স্পষ্ট বোঝা যাচ্ছিল না, তবে একটা লাল রঙের নড়াচড়া ঠিক চোখে পড়ল।
হরিশ সিং হেসে বললেন, আরে বিজয়, ওসব দেখে চিন্তা করো না। এই রুটে বেশ কয়েকটি বখাটে ছেলে দেখা যায়, কখনো ট্রেনকে দেখে নাচতে শুরু করে, আবারও বা হাত নেড়ে সংকেত দেওয়ার ভান করে, আমাদের মনোযোগ সরাবার চেষ্টা। ওইসব পাগলামির দিকে নজর দিলে সময় মতো গন্তব্যে পৌঁছানো যাবে না। তিনি সামান্য সতর্কতামূলক হর্ন বাজালেন। হর্নের তীব্র শব্দে রাজুর ছোট্ট শরীরটা যেন কেঁপে উঠল, কিন্তু সে থামল না, বরং তার লাফানোর তীব্রতা আরও বাড়ল। সে এখন আরও বেপরোয়া হয়ে উঠল। সে এখন তার জীবনের ঝুঁকি নিতে প্রস্তুত। রেল লাইন থেকে সরে দাঁড়ানোর বদলে সে যেন আরও কাছে, আরও বিপজ্জনকভাবে লাফাতে শুরু করলো। ট্রেনটি তখনও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তাদের সামনে এখন ট্রেন থামানোর জন্য আর মাত্র ১ মিনিটেরও কম সময় বাকি। বিজয় কিছুটা চিন্তিত হয়ে বললেন, হরিশজি, ছেলেটার লাফালাফিটা যেন কেমন অস্বাভাবিক লাগছে। এটা সাধারণ দুষ্টুমি মনে হচ্ছে না। দেখুন, সে ঠিক লাইনের কাছেই দাঁড়িয়ে আছে, যেন কিছু একটা দেখাতে চাইছে। হরিশ সিং আর একবার দেখলেন, হ্যাঁ, বিজয় ঠিকই বলেছে। সাধারণত দুষ্টু ছেলেমেয়েরা ট্রেনের কাছে এলেও সরে যায়, কিন্তু এই ছেলেটি সরছে না। তার মুখচ্ছবি দেখা না গেলেও তার ভঙ্গিতে পাগলামি ছিল না, ছিল চরম আতঙ্ক ও আর্তি। আর তার হাতে থাকা লাল কাপড়ের সংকেত, যেটা রেলের ভাষায় সরকারি বিপদ সংকেত। ট্রেনটি এখন ভাঙা লাইনের থেকে কয়েকশো মিটার দূরে। এই মুহূর্তে ট্রেন থামানোর চেষ্টা করলেও ব্রেক কষার পুরোপুরি থামাতে অন্তত ৫০০ মিটার দূরত্ব প্রয়োজন। এখনই যদি ব্রেক না কষা হয় তাহলে একটি বড় দুর্ঘটনা নিশ্চিত। হরিশ সিংয়ের অভিজ্ঞ মন তাকে চরম দ্বিধায় ফেলে দিল। যদি ছেলেটা সত্যিই পাগল হয় তবে বিনা কারণে এতগুলো যাত্রীর যাত্রা বিলম্বিত হবে, তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জবাবদিহি করতে হবে। আর যদি ছেলেটা সত্যিই কোনো বিপদের সংকেত দেয় তবে হাজারো মানুষের জীবন চলে যাবে। জীবনের সেই কঠিনতম মুহূর্তে হরিশ সিং তার অভিজ্ঞতার ওপর নয়, বরং রাজুর চোখের কোণে জমে থাকা অজানা আতঙ্কের ওপর ভরসা করলেন। রাজুর মরিয়ার চেষ্টা যেন তার বিবেককে নাড়িয়ে দিল। তিনি বলে উঠলেন, বিজয়, জরুরি ব্রেক প্রস্তুত করো। বিজয় আর দেরি না করে তিনি সজোরে ব্রেকে চাপ দিলেন। ট্রেনের জরুরি ব্রেক কষার তীব্র শব্দে চারপাশের প্রকৃতি যেন থমকে গেল। হাজার হাজার কিলোগ্রাম ওজনের ট্রেনটি তার সম্পূর্ণ শক্তি দিয়ে গতিরোধ করার চেষ্টা করতে লাগলো। প্রচণ্ড ব্রেকিংয়ের কারণে ইঞ্জিনের চাকাগুলো ঘষা খেয়ে তীব্র আওয়াজ করে উঠল। কম্পনে যাত্রীরা আসন ছেড়ে ছিটকে পড়ার উপক্রম হলো। রাজু তখনও রেল লাইনের ধারে লাঠি হাতে দাঁড়িয়ে নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। ট্রেনটি তার দিকে এগিয়ে আসছে, সেকেন্ডে সেকেন্ডে গতি কমছে, কিন্তু যেন থামছে না। তার মনে হচ্ছিল এই বুঝি সব শেষ। কিন্তু ঠিক শেষ মুহূর্তে যেখানে লাইনটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তার মাত্র ৫০ গজ আগে তীব্র ঝাঁকুনি দিয়ে এক্সপ্রেস ট্রেনটি থেমে গেল।
চারপাশে তখন চরম নীরবতা। ট্রেনের কামরাগুলোতে যাত্রীরা হতভম্ব হয়ে একে অপরের দিকে তাকাচ্ছে। কি হলো? কেন ট্রেন থামলো? রাজু তখন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়েছে আর তার সারা শরীর কাঁপছে। লাল গেঞ্জিটা হাত থেকে খসে পড়েছে। সে বাঁচিয়েছে, সে পেরেছে। হরিশ সিং ও বিজয় শর্মা দ্রুত ইঞ্জিন থেকে নেমে এলেন। তাদের চোখে তীব্র বিরক্তি। হরিশ সিং প্রায় রেগে গিয়েছিলেন। কোথায় সেই ছেলেটা? পাগলামি করে এত বড় একটা ট্রেনকে থামিয়ে দিল। তারা যখন রাজুর দিকে এগিয়ে আসছেন, তখনই তাদের চোখ গেল ট্রেনের ঠিক সামনের রেল লাইনটির দিকে। বিজয় ফিসফিস করে বললেন, হরিশজি, ওটা কি? তারা রেল লাইনটির কাছে গেলেন এবং হাঁটু মুড়ে ঝুঁকে দেখলেন লাইনটির ওপর একটি বড় অংশের সংযোগ প্লেট সম্পূর্ণ সরে গেছে এবং একটি ছোট্ট ফাটল তৈরি হয়েছে, যা একটি চলন্ত ট্রেনকে লাইনচ্যুত করার জন্য যথেষ্টর থেকেও বেশি। মাটি সরে যাওয়ার লাইনটি বিপজ্জনকভাবে ঝুলে আছে। হরিশ সিংয়ের হাত থেকে তার টর্চটি প্রায় পড়েই যাচ্ছিল। তিনি কম্পিত গলায় বললেন, হে ভগবান, কি হতে যাচ্ছিল এখনই? আমরা যদি আর কয়েক সেকেন্ড দেরি করতাম তবে আজ একটা বড় বিপর্যয় ঘটে যেত। তারা তখন রাজুর দিকে তাকালেন। রাজু তখনও মাটিতে বসে হাঁপাচ্ছে। ১২ বছরের একটি ভীত সন্ত্রস্ত শরীর, কিন্তু তার চোখে ছিল এক বিশাল বিজয়ের তৃপ্তি। হরিশ সিং আবেগাপ্লুত হয়ে ছেলেটিকে বুকে জড়িয়ে ধরলেন। তুমি তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছো বাবা। তুমি আজ ২০০০ মানুষের জীবন বাঁচালে। তুমি না থাকলে যে কি হতো ভাবতেও পারছি না। দ্রুতই পরিস্থিতি গুরুতর হয়ে উঠল। বিজয় শর্মা ওয়াকিটকিতে প্রধান স্টেশন ও রেল নিয়ন্ত্রণ কক্ষকে জরুরি অবস্থা এবং লাইন মেরামতের প্রয়োজনীয়তা সম্পর্কে জানালেন। খবর দ্রুত পুরো ট্রেনে ছড়িয়ে পড়ল। প্রাথমিক ধাক্কা সামলে যাত্রীরা যখন ঘটনা জানতে পারলেন, তখন তাদের মনে আতঙ্ক, বিস্ময় এবং কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি কাজ করল। বগি থেকে বগিতে খবর গেল, একটি ছোট্ট রাখাল বালক তার লাল গেঞ্জি দেখিয়ে আজ ২০০০-এরও বেশি মানুষের জীবন রক্ষা করেছে। যাত্রীরা দল বেঁধে ইঞ্জিন রুমের দিকে ছুটে এলেন। তাদের চোখে ছিল জল, মুখে ছিল একই প্রশ্ন, কোথায় সেই ছেলে? আমরা তাকে দেখতে চাই। রাজুকে যখন হরিশ সিং হাতে ধরে ট্রেনের দিকে নিয়ে এলেন, তখন যাত্রীরা তাকে দেখে উল্লাসে ফেটে পড়লেন। কেউ তার মাথায় হাত বুলিয়ে দিলেন, কেউ তার হাতে চুমু খেলেন। অনেকে তাদের ব্যাগ থেকে চকলেট, বিস্কুট এবং টাকা বের করে রাজুকে দিতে চাইলেন, কিন্তু রাজু শুধু তার বাবার শেখানোর নম্রতা নিয়েই দাঁড়িয়ে রইল। সে তো কোনো পুরস্কারের জন্য এই কাজ করেনি, করেছিল কেবল মানুষের জীবন বাঁচানোর তাগিদে। ঘটনার গুরুত্ব বুঝতে পেরে রেল কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিল। ঘটনার কিছুক্ষণ পরেই উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে গেলেন। তারা রেললাইনটির ক্ষয়ক্ষতির পরিমাণ দেখলেন এবং বুঝতে পারলেন সামান্য এই ফাটলটি একটি জাতীয় বিপর্যয় ডেকে আনতে পারত।
পরের দিন স্থানীয় রেলওয়ে স্টেশনে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে রাজু ও তার বাবা মা উপস্থিত ছিলেন। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো, রাজুকে তার এই অতুলনীয় সাহসিকতা এবং সময়োচিত পদক্ষেপের জন্য রেলের পক্ষ থেকে বিশেষ বীরত্বের পুরস্কার প্রদান করা হলো। পুরস্কার হিসাবে একটি বড় অঙ্কের আর্থিক সাহায্যও দেয়া হলো, যা দিয়ে রাজুদের পারিবারিক অভাব কিছুটা হলেও দূর হবে। এবং রেলওয়ে কর্তৃপক্ষ রাজুর পরিবারের কাছ থেকে জানতে পেরেছিল যে দারিদ্রতার কারণে সে পড়াশোনা চালিয়ে যেতে পারছে না। সঙ্গে সঙ্গে রেলের পক্ষ থেকে ঘোষণা করা হলো, বীর বালক রাজুর পড়াশোনা সংক্রান্ত সমস্ত খরচ রেলওয়ে বহন করবে। তার পড়ালেখার জন্য একটি বিশেষ বৃত্তি প্রদান করা হবে, যাতে সে আর কখনো অভাবের কারণে তার স্বপ্ন থেকে বঞ্চিত না হয়। এই ঘোষণা শুনে রাজুর চোখ জলে ভরে গেল। চোখের সামনে তার ফেলে আসা স্কুলের বন্ধুদের মুখগুলো ভেসে উঠল। কিন্তু এবার সেই মুখগুলো আর কষ্টের কারণ নয়, বরং নতুন আশার প্রতীক হয়ে ফুটে উঠল। আর লাল গেঞ্জিটি শুধু একটি বিপদের সংকেত ছিল না, সেটি ছিল তার ভবিষ্যতের স্বর্ণদ্বার খোলার চাবি। রাজু সেদিন কেবল ২০০০ জন যাত্রীর প্রাণই বাঁচায়নি, সে প্রমাণ করে দিয়েছিল সাহস এবং মানবিকতা বয়সের তোয়াক্কা করে না। একটি রাখাল বালকের সামান্য লাল গেঞ্জি আর তার তীব্র মানবিক বোধ পৃথিবীকে দেখালো যে সত্যিকারের বীরেরা কোনো প্রাসাদ বা অট্টালিকাতেই নয়, বরং কখনো কখনো সবুজ প্রান্তরের সাধারণ ঝুপড়িতেও বাস করে। এই ঘটনার পর রাজুর জীবন সম্পূর্ণরূপে বদলে গেল। সে এখন তার বন্ধুদের সাথে স্কুলে যায়, তার হাতে লাঠির বদলে থাকে বই খাতা, আর তার ছাগলগুলো এখন শান্তভাবে ঘাস খায়, কারণ তাদের বীর রাখাল বালক এখন এক উজ্জ্বল ভবিষ্যতের পথে পা বাড়িয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।